তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলে দিচ্ছি, আমি বেশিক্ষণ ভিডিও করতে পারি না, কারণ
একটা কতটুকুনি হবে?
বন্ধুরা এইগুলো আমি করি, এই তুলোগুলো। গুড মর্নিং বন্ধুরা, জ্যোতির ব্লগে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব
আজকে আমার মন ভালো নেই।
ভালো আছি। তো চলো, এখন ওয়েদারটা খুব সুন্দর, মেঘলাটা কেটে গেছে, তো কলেজ যাবো, চলো ঘুরে আসি আমরা। আর আমার ভিডিও তোমরা সবাই প্লিজ দেখো,
ঠিক আছে।
সাবস্ক্রাইব করো। দেখো ফুল গাছ, ব্যাগটা নিয়ে সব কাজ হয়ে গেছে, বাসন মাজা, ঘর দোর মোছা, লেপা, স্নান করা। তো এখন কলেজ যাবো জল নিয়ে আসতে, তারপরে এসে চা করবো, মেয়ের খাবার করবো, ওকে খাওয়াবো, বিছানা তুলবো, ঘর দোর গোছাবো। তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলে দিচ্ছি, আমি বেশিক্ষণ ভিডিও করতে পারি না, কারণ ফোনটা বাড়িতে থাকে না, কারণ ওর ফোন এটা, ওর দোকানে চলে যায়, যখন বাড়িতে আসে তখন করি আমি ভিডিও। আমার ফোন একটা আছে কিন্তু ভিডিও হয় না, ক্যামেরা ভালো না। ব্যাগ নিয়ে নিয়েছি, কলেজ যাচ্ছি। খুব পিছল, কি সুন্দর ফুল ফুটে রয়েছে, মাধবীলতা। তো জল নেওয়া হয়ে গেছে বন্ধুরা, এখন যাচ্ছি বাড়িতে। বাড়ি গিয়ে চা টা করবো, মাম্মামের খাবার করব। বেশিক্ষণ আমি ভিডিও দিতে পারি না, কারণ ফোনটা থাকে না, তোমাদেরকে বললামই। তো আজকে বাজারে যাব মাছ আনতে, তোমাদেরকে দেখাবো মাছ। খুব ভারী।
আরে।
আজকের ওয়েদারটা খুব সুন্দর, রোদ্দুর উঠেছে, আজকে আর বৃষ্টি পড়ছে না। আমাদের গ্রামে কাঁচা রাস্তা, তো এইটা ঢালাই করা রাস্তা, এই সামনের রাস্তাটা এত কাদা হয়।
টাকা দেবো আপনাকে, নেন।
একটা কতটুকুনি হবে?
একটা 800 আছে, ছোটোটা নেন। এই ছোটোটা ওজন করবো।
ইলিশ কত করে কাকা?
600 কেন মানে 700 বেশি আজকে অনেক কম।
একটা কতটুকুনি হবে?
400 450 দাম হচ্ছে, ওই 250 টাকা ধরে দেখো, তার তো 10-20 টাকা এদিকে হবে।
তোমার দেওরকে।
কি করে এখন টাকা চাইছে স্যার।
টাকা ভালো তুমি দেবো। ডিম 15 টাকা শোনাও, মাথা 80 টাকা।
প্লিজ আমার ভিডিও তোমরা সবাই দেখো, সাবস্ক্রাইব করো, লাইক করো, আমার ভিডিও তোমরা দেখো, ফলো করো। গাছে ফুলগুলো এখনো ফুটে রয়েছে। মাম্মাম ঘুম থেকে এখন উঠিনি, যাবো ওকে ঘুম থেকে উঠাবো। তো দেখা যাক আজকে কতদূর ভিডিও দিতে পারি তোমাদেরকে, দেখতে থাকো আমার ভিডিও। আর এই গাছটা তো সবাই চেনে, তুলসী গাছ, সবার বাড়িতেই থাকে। এই দেখো বন্ধুরা, এইগুলো আমি করি, এই তুলোগুলো, মানে তোমাদের এমনি তুলো আমি দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এরকম দেয়, কিন্তু এরকম করে দিতে হয় ওদেরকে। আমি এই কাজগুলোই করি, সাবু দিয়ে করে দিতে হয়। এই দেখো, এগুলো 500 করলে 40 টাকা দেয়। তো ঠিক মতন করে করলে রোজ 500 হয়ে যায়। তো চেষ্টা করি করার, কারণ মামামকে নিয়ে হয় না। সো আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক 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 শুভেচ্ছা অভিনন্দন জানাই। বিশ্বকর্মা পুজো তোমাদের অনেক অনেক ভালো কাটুক দিনটা। আমাদেরও দোকান আছে, কিন্তু মনে হচ্ছে দোকানটা বন্ধ করে দিতে হবে। কালকে একটু যে কটা ঠাকুর আছে ওই কটা ঠাকুরকেই পুজো দেবো, তোমাদের সাথে শেয়ার করবো। আচ্ছা, আবার পরে দেখা হবে, টাটা। তো টাটা বন্ধুরা, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। এখন আর ভিডিও করতে পারছি না, কারণ মেয়েকে ওঠাতে হবে, খাওয়াতে হবে। আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বাই বন্ধুরা, টাটা।